Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ আলোচনা করব। দেখো, ভূগোলের বায়ুমণ্ডল অধ্যায়ের প্রশ্নপত্র কিছু আলোচনা করব। দেখো, পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম কি? কাস্পিয়ান। পৃথিবীর বৃহত্তম সুপেয় জলের হ্রদের নাম কি? সুপিরিয়র হ্রদ। পৃথিবীর সর্বাপেক্ষা লবণাক্ত হ্রদ কোনটি? স্প্রেয়াল। পৃথিবীর আচ্ছা সীমান্তে মরুসাগর আছে। পৃথিবীর গভীরতম হ্রদের নাম বৈকাল হ্রদ। বায়ুমণ্ডল কাকে বলে? পৃথিবীর যে বিশাল অংশে জলের অবস্থান লক্ষ্য করি তাকে এক কথায় বায়ুমণ্ডল বলা হয়। পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগরের নাম কি? আটলান্টিক মহাসাগর। ভূপৃষ্ঠের শতকরা কত ভাগ স্থল স্থান জলভাগ অধিকার করে নিয়েছে? 70 ভাগ। আটলান্টিক মহাসাগরের দুটি উষ্ণ স্রোতের নাম লেখো। উপসাগরীয় স্রোত আর ব্রাজিল স্রোত। পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণে সূর্যের তুলনায় কত বেশি? 2 পয়েন্ট এত গুণ। কম প্রাবল্যে জোয়ার হয় কোন তিথিতে? অষ্টমী তিথিতে। জোয়ারের প্রাবল্য দেখা যায় কোন তিথিতে? অমাবস্যায়। এরপর চলে যাবো আমরা দ্বিতীয় পাতায়। দেখো, বানডাকা কোন সময় হয়? বর্ষাকালে। চাঁদ, পৃথিবী, সূর্য যখন এক সরলরেখায় থাকে তখন তাকে বলে অবস্থান করে তাকে সিজিগি বলে। চাঁদ যে সময় পৃথিবী ও সূর্যের মাঝে থাকে তখন অমাবস্যা হয়। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,000 কিলোমিটার কিমি। চাঁদ ও সূর্যের মাঝে পৃথিবী এক সরলরেখায় অবস্থান করলে তাকে পূর্ণিমা বলে। জোয়ার ভাটা খেলে এমন একটি নদীর নাম হলো হুগলি নদী। একটি স্বাদু জলের হ্রদের নাম লেখো। আমেরিকার সুপিরিয়র হ্রদ। ভারতে একটি সুপেয় জলের হ্রদের নাম হলো ডাল হ্রদ। শীতল স্রোত কাকে বলে? মেরু অঞ্চলে সমুদ্র থেকে শীতল জলরাশির যে স্রোত প্রবাহিত হয় তাকে শীতল স্রোত বলে। উষ্ণ স্রোত কাকে বলে? উষ্ণ জলের স্রোতকে উষ্ণ স্রোত বলে। হিমপ্রাচীর কোন সাগর দেখা যায়? কোন মহাসাগর দেখা যায়? আটলান্টিক মহাসাগরে। মগ্নচড়া কাকে বলে? উষ্ণ শীতল সমুদ্র স্রোতের মিলনস্থলে যে অগভীর চড়া সৃষ্টি হয় তাকে মগ্নচড়া বলে। কাকে থার্মাল রেগুলেটরি বলা হয়? সমুদ্র স্রোতকে রেগুলেটরি। হ্যাঁ, এরপর আমরা চলে যাই 3 নম্বর পাতায়।
দেখো, কি কি কারণে জোয়ার ভাটা হয়? পৃথিবীর আবর্তন গতি ও পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের আকর্ষণ জনিত বলের কারণেই জোয়ার ভাটা হয়। চান্দ্র জোয়ার কাকে বলে? চন্দ্রের আকর্ষণে পৃথিবীতে যে জোয়ার হয় তাকে বলা হয় চান্দ্র জোয়ার। সৌর জোয়ার কাকে বলে? সূর্যের আকর্ষণে পৃথিবীতে যে জোয়ার হয় তাকে সৌর জোয়ার বলে। কোন স্থানে একটি জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান কত হয়? 6 ঘন্টা 1 মিনিট। কোন স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? 12 ঘন্টা 26 মিনিট। সমুদ্র স্রোত কয় প্রকার ও কী কী? দুই প্রকার, যথা উষ্ণ স্রোত আর শীতল স্রোত। কোন স্থানে যখন মুখ্য জোয়ার হয় তার প্রতিপদ স্থানে তখন কি অবস্থা বিরাজ করে? গৌণ জোয়ার। কোন স্থানে দুবার মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত হয়? 24 ঘন্টা 52 মিনিট। প্রত্যহ কতবার জোয়ার ভাটা হয়? প্রত্যহ দুবার জোয়ার ভাটা ও দুবার জোয়ার দুবার ভাটা হয়। ভরা কোটাল কোন দিকে হয়? কোন দিনে হয়? অমাবস্যা ও পূর্ণিমা দিনে। দুই মুখ্য বা গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত হয়? 24 ঘন্টা 52 মিনিট। তো বন্ধুরা, এই ছিল ভূগোল দশম শ্রেণীর ভূগোলের বারিমণ্ডলের কিছু প্রশ্নপত্র। এর পরবর্তীকালে আরও প্রশ্নপত্র আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাবে।